শুধুই কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ এবং দেশে বিদেশে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ, শুরুতেই সবাইকে জানাই Nomdi TV কৃষি চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং ঐতিহ্যবাহী ও সুনামধন্য নীলফামারী কালীতলা গরুর হাট। আমি যে সাইটে রয়েছি এই সাইটটিতে শুধু খামার উপযোগী ষাঁড় গরু ক্রয় ও বিক্রয় চলছে। আসুন, কোয়ালিটি সম্পূর্ণ খামার উপযোগী ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আমরা সরাসরি এই নীলফামারী হাটে চলে আসব। এই হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। আমি আবারও সবাইকে বলতে চাই, Nomdi TV কৃষি চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nomdi TV কৃষি চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। আপনাদের একটি আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্ট, আপনাদের একটি শেয়ার, আপনাদের একটি সাবস্ক্রাইব Nomdi TV কৃষি চ্যানেলটিকে অনেক দূর পৌঁছাতে পারে শুধু আপনাদের সহযোগিতায় ও আপনাদের ভালোবাসায়। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কটা গণি আসছেন?
চারটা,
চারটা। বিক্রি কটা হলো?
দুইটা আছে আর দুইটা আছে।
দুইটা আছে, আর দুইটা আছে। আচ্ছা, আপনার হাতে এখানে কয়টা আছে?
এখানে একটা আছে।
একটা। এই যে আমাদের সামনে যেটা, এটা না?
জি, এটা নেপাল গির।
আচ্ছা, এটা কি জাতের গরু এটা?
আরে আছে
আচ্ছা, এটা কি জাতের গরু কথা বললেন?
নেপালি গির।
নেপালি গির। তাই, খুব সুন্দর। তো এটা বয়স কিরকম?
বয় আগর
আগর বয়স। দাম কত চাচ্ছেন?
দাম চাইছি পঁচিশ,
এক লক্ষ পঁচিশ। কাস্টমার কত বলে?
দশ পাঁচ পায়,
দশ থেকে পাঁচ। শুধু কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে সারটি রয়েছে, সারটি ভাই বলেছেন সারটি হলো জাতি হলো নেপালি গ্রিক। তো আপনি কত হলে ছাড়বেন?
পনেরো হইলে দিয়ে দেবো।
এক লক্ষ পনেরো।
জি,
তাই, খুব সুন্দর। তো আজকে খামার উপযোগী ষাঁড় গরুর আমদানি কিরকম আছে?
অনেক গরু আছে, খামারের গরু অনেক আছে, একটা আছে, দুটো আছে, এটা আছে, ওই পাশে একটা আছে, অনেক গরু আছে।
অনেক। তাই, অনেক অনেক না? তাই
এগুলো তো গরু আছে, দেড় মাস দুই মাস হইলে বিক্রি করে দেওয়া যাবে।
তাই তাই, খুব সুন্দর।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এ আল্লাহ দিয়েছে ভালো।
আজকে কটা করে নিয়ে আসছেন?
গরু দশটা নিয়ে,
দশটা। বিক্রি কটা হলো?
খালি দুইটা করে বিক্রি হয়েছে, মাত্র দুইটা।
মাত্র দুইটা। তাই। আচ্ছা, আমাদের সামনে এখানে কয়টা আছে?
এ এখানে আছে চারটা।
চারটা আছে না? আচ্ছা, যে আমাদের সামনে যেটা আপনার হাতে যেটা আছে সেটা কি জাতের গরু?
এটা ক্রস সাইবল,
ক্রোস শাহীওয়াল। বয়স কিরকম?
হয় দুই দাঁত,
দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম একশো দশ।
একশো দশ। কাস্টমার কত বলে?
কাস্টমার নব্বই হাজার হাই করে, নব্বই বলে।
নব্বই বলছে। আপনি কত হলে ছাড়বেন?
ওই একশো একশোর মতো হইলে ছাড়ি দেবো।
একশো হলে ছাড়বেন। তাই, খুব সুন্দর। তো ঠিক আছে ভাই, ভালো আছেন ভাই? তো আজকে কটা করে নিয়ে আসছেন?
হ্যাঁ,
আজকে গরু কটা নিয়ে আসছেন?
গরু গরু আট দশ বারোটা আনছি, তেমন সাইজ আর একটা আছে।
তাই বিক্রি কটা হলো? আর একটা আছে। তাই, খুব সুন্দর। এই আমাদের সামনে যেটা, এটা না?
হুম
আচ্ছা, এটা কি জাতের গরু? এটা এটা কি জাতের গরু?
হুম সাইবল
শাহীওয়াল। বয়স কিরকম?
দুই দাঁত,
আচ্ছা, দাম কিরকম চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো ষাট,
কাস্টমার কত বলে?
তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ ভাঙ্গির কয়,
তাই চল্লিশ ভাঙতে বলে। আপনি কত হলে ছাড়বেন?
চল্লিশ পার।
চল্লিশ পার। আচ্ছা, এই গরুটা বর্তমানে ওয়েট কিরকম আছে?
এই মনে করেন পাঁচ মন আছে, দুইশো কেজি
পাঁচ মণ ওয়েট আছে, দুইশো কেজি। খুব সুন্দর। তো আজকে বাজারের অবস্থা কি?
মোটামুটি আর কি।
ভালো আছে।
হুম, বেশিও না কম না, আছে কম আর কি, বারে পাটি কম।
বাইরে কোনো কাস্টমার আছে? বাইরে কাস্টমার আছে কম। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কটা করে নিয়ে আসছেন?
হ্যাঁ, একটা।
গরু কটা নিয়ে আসছেন? একটা। এই যে আমাদের সামনে যেটা, এটা না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি জাতের গরু? এটা
এটা হল ক্রস।
ক্রস। তাই, এটা কি আড়িয়া গরু?
হ্যাঁ,
আচ্ছা, বয়স কিরকম এটা?
বা দুই দাঁত।
দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম চাইছি আশি পঁচাশি,
কাস্টমার কত বলতেছে?
সত্তর বাহাত্তর
সত্তর থেকে বাহাত্তর হাজার। আপনার টার্গেট কত?
আরে ভাই আমি দাম দিচ্ছি
পঁচাত্তর।
হ্যাঁ,
এই এক হাজার জন্য দেয় না,
পঁচাত্তর।
আমি বাহাত্তর ওই তিয়াত্তর।
ভাই আপনি কি দাম দিয়েছেন গোটার?
হ্যাঁ দাম দিচ্ছি বাহাত্তর হাজার ভাই।
কিরকম দাম দিচ্ছেন? বাহাত্তর হাজার দাম দিচ্ছে।
জি লাস্টে এত জব দিচ্ছে।
উনি কত হলে ছাড়বেন? লাস্ট তেহাত্তর। তাই তো আজকে বাজারের অবস্থা কি
বাজার অবস্থা বেশি তো,
বেশি? তাই
ওই দাঁত দেখিয়ে বাজার একটু বেশি।
আপনি কি আজকে কি গরু কিনতেছেন?
কি বল তিনটা হয়েছে,
কেবল তিনটাই হচ্ছে। তাই আপনি কি প্রতি হাটে আসেন?
আর দু তিনটা হবে।
আপনি প্রতি হাটে আসেন?
প্রতি হাটেই আমি ভাই
তাই আপনি কি ব্যবসা করেন?
ব্যবসা ভাই। এই দিব তোরটা।
ভাই ভালো আছেন ভাই? আজকে কটা গরু নিয়ে আসছেন?
ওই একটা নিয়ে আসছি,
একটা। আচ্ছা, এখানে কোনটা হয়?
এই
এই সাদা কালোটা।
সাদা কালো,
আচ্ছা, এটা কি জাতের গরু? এটা ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান অস্ট্রেলিয়া।
আরে এক লাখ দশ দাম।
বয়স কিরকম?
বয়স আগর,
আগর। দাম কত চাচ্ছেন?
দাম চাইছি একশো পাঁচ,
একশো পাঁচ। তাই কাস্টমার কত দাম দিচ্ছে?
দাম দিয়েছে পঁচাশি, এইরকম পঁচাশি।
পঁচাশি বলতেছে। আপনার টার্গেট কত?
টার্গেট নব্বই হলে বিক্রি করবো।
নব্বই হলে ছাড়বেন। তো আজকে বাজার কিরকম চলতেছে?
বাজার একটু ঠান্ডা।
ঠান্ডা। তাই এটা কি আপনার বাড়ি গরু না ব্যবসা গরু?
না, আমার ব্যবসার গরু।
ব্যবসা গরু। তাই খুব সুন্দর। ভাই আপনি কি হাটে কি কেন আসছেন?
গরু কিনতে আসি
গরু কিনতে আসছেন? কিনলেন কি? গরু কিনছেন?
না, সুজা হয় নাই।
এখনো কিনেন নাই। কি গরু কিনবেন?
এই আরিয়ার ভিতরে একটা।
আড়িয়া গরু কিনবেন। কি বাড়িতে পোষার জন্য?
হ্যাঁ
বাড়িতে পোষার জন্য?
হ্যাঁ হ্যাঁ
বাড়িতে পোষার জন্য। তাই কোথা থেকে আসছেন?
পাকের আট
পাকেরহাট থেকে আসছেন। খুব সুন্দর। চাচা ভালো আছেন? আজকে কটা গরু নিয়ে আসছেন? গরু কয়টা নিয়ে আসছেন?
দুইটা
দুইটা। বিক্রি হচ্ছে কি?
বিক্রি একটা হয়েছে।
আরো একটা আছে।
এটা
আচ্ছা, আজ আমাদের সামনে যেটা, এটা তো সাদাটা নাকি?
জি।
আচ্ছা, এটা কি গরু? এটা এটা কি আড়িয়া গরু?
হ্যাঁ আড়িয়া
আড়িয়া। জাতে কি জাত?
হিন্দি ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা আচ্ছা। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি আমরা এক লাখ
এক লাখ। কাস্টমার কত বলে?
আশি পঁচাশি
আপনি কত হলে ছাড়বেন?
নব্বই
নব্বই হলে ছাড়বেন। আচ্ছা, এটা কি আপনার বাড়ি গরু?
বাড়ি।
বাড়ি গরু। তো আজকে বাজার কিরকম চলতেছে?
হ্যাঁ
বাজারের অবস্থা কি আজকে?
বাজারের অবস্থা মোটামুটি যা আছে ভালো আছে। এখন তো পাটি বেশি হলে গরু বেশি হলে দাম কম হবে।
তাই তো ঠিক আছে চাচা, ভালো থাকবেন।
ভাই ভালো আছেন ভাই? আজকে কটা করে নিয়ে আসছেন? চারটে নিয়ে আসছেন। বিক্রি কটা হলো? দুটো হয়ে গেছে, আর দুইটা আছে। আচ্ছা, আপনার হাতে কয়টা আছে? তাই। আচ্ছা, আপনার হাতে কালোটা যে আছে এটা কি জাতের গরু? এটা
এটা ক্রস ক্রস ভাই, ক্রস।
ক্রস। বয়স কিরকম?
দুই দাম।
দুই দাঁত। আচ্ছা, দাম কিরকম চাচ্ছেন?
দাম চাইছি একশো দশ,
একশো দশ। কাস্টমার কত বলে?
নব্বই, বিরানব্বই, পঁচানব্বই হাই।
তাই। আড়িয়া করে তো না? আচ্ছা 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 আচ্ছা, এটা তো খামারের জন্য? তা খামারের জন্য খুব সুন্দর।
খামার দাম, খামার।
আচ্ছা, আপনার শেষ টার্গেট কিরকম?
ও ওই পঁচানব্বই ছিয়ানব্বইয়ের মধ্যে হলে দেবো।
এরকম হলে ছাড়বেন।
নব্বই বিরানব্বই করে তো ওই
আচ্ছা, আজকে বাজার কিরকম চলতেছে?
বাজার করে ড্যাম ভাই।
ড্যাম। শুধুই কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ এবং দেশ বিদেশে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবাইকে জানাই আবারও Nomdi TV কৃষি চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আসুন, উন্নত জাতের খামার উপযোগী ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আপনারা সরাসরি এই নীলফামারী হাটে চলে আসবেন। এই হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। আমি আবারও সবাইকে বলতে চাই, Nomdi TV কৃষি চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nomdi TV কৃষি চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কোথাও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।